আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের এক সেট আপনার হলো সোফা থ্রি ওয়ান ওয়ান, এটা আমরা অর্ডারই এক সেট সোফা। এই সোফা সেটটা স্যারে অর্ডার দিছে, তাই আমরা বানিয়ে এনেছি এবং ফিনিশিং দিয়ে রেখেছি। এই আপনার হলো মানে আপনার সোফা সেটটা আপনার ডেলিভারি নিয়ে যাবে স্যারে। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং আপনার হলো মানে এটা হলো মানে আপনার হলো আপনার ভিক্টোরিয়া পাঁচ গোলাপ সোফা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন এবং আপনারা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ভিডিওর ভিতরে, ওই নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে এবং আপনার নতুন নতুন ডিজাইন আছে এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা আসুন, আসুন এখানে, এখানে আসলে পরে আপনারা বিভিন্ন রকমের কালেকশন এবং বিভিন্ন রকমের ডিজাইন, নতুন নতুন ডিজাইন আছে, বা আপনারা যদি ছবি দেন, ছবি দিলে আমরা ওই ডিজাইনে বানিয়ে বানিয়ে দিতে পারবো। এবং আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনার সেগুন কাঠের ফার্নিচার কিনুন এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। এবং আপনারা ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে এখানে আসুন। এবং আমরা খুবই আপনার হলো মানে বার্নিশগুলো এবং আপনার কাজগুলো আমরা খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি এবং আপনার হলো মানে খুব সুন্দরভাবে আমরা করার চেষ্টা করি। তো স্যার আমাদের আপনার হলো মানে আমাদের কালেকশনটা নিয়ে আমাদের প্রোডাক্টটা নিতে আপনার অর্ডার দিতে আপনি কিভাবে আমাদের মানে আপনার হলো কথা কাজ কেমন পেয়েছেন এবং আমাদের মানে আপনার হলো মানে ব্যবহার এবং আচার আচরণ এবং আমাদের প্রোডাক্টটা কেমন হয়েছে এবং ভালো হয়েছে কিনা এই প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন।
সালাম আলাইকুম। খুব সুন্দরই বানাইছে, সব ভালোই হয়েছে, ফিনিশিং ভালো আছে, দেখতে শুনতেও ভালো। আপনাদের যদি কেউ পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নাই। খুব সুন্দরই করতেছে, ওনারা যেভাবে যেভাবে বলে ওইভাবেই দেয়, ঠিক আছে? ওইভাবেই কাট আছে বা ফিনিশিং আছে বা সব দিকে সুন্দর দেখা যায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
তো প্রিয় ভিউয়ার্স, তো স্যারে আপনার হলো আরও স্যার বার্নিশটা কেমন হয়েছে আমরা আমাদের
বার্নিশ ভালো হচ্ছে, হুম, সব দিকে ভালো হচ্ছে, কাজ বাজ ভালো হচ্ছে।
ভালো হয়েছে এবং আপনার হলো কাজবাজ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবং প্রিয় ভিউয়ার্স আপনাদের যদি জি
যেভাবে ওনারা বলছে ওইভাবেই দিয়েছে, এর চেয়ে কোনো ব্যতিক্রম হয় নাই, ভালোই হয়েছে। যেভাবে বলছে ওইভাবেই দিয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ, তো আপনারাও আসবেন, আইসা সামনাসামনি দেখবেন। দেখার পরে এটা হলো আপনার হলো সোফা সেটটা হলো আপনার হলো মানে এই সেটটা যদি আপনারা নেন তাহলে আপনার হলো এই সোফা সেটটা আপনার হলো আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা এবং আটান্ন হাজার টাকা। এটা আপনার হলো বাড়তি নিচে আমাদের এখানে গ্লাসের, এই যে গ্লাসের টপটা এবং আপনার গর্জিয়াস টেবিল নিচে, এই জন্য আপনার এটা হলো আটান্ন হাজার টাকা। আপনারা যদি আসেন তো আটান্ন হাজার টাকায় এটা নিতে পারবেন। আমি একটু সামনের থেকে দেখাচ্ছি। এটা হলো আপনার হলো ওয়ান সেটের। আপনার যারা সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবো। এবং এটা হলো আপনার হলো মানে ওয়ান সেটের একটি আর একটি, দুইটি ওয়ান সেটের, এবং আপনার হলো এটা হলো থ্রি সেটের। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।